লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
কথা ঠিক কিনা? ঈমান যার নাই তার ইবাদত করার দরকার আছে নি? তো আমি বলি, আমি নবী নবী কেন করি জানো নি? ইবাদত কবুল করতে ঈমান লাগে, নবীটা তো ডাইরেক্ট ঈমান হয়ে আছে। ডাইরেক্ট কি হয়ে আছে? যারাই নবী নবী করেছে তাদের আমল কবুল হয়েছে, যারা নবী নবী করে নাই তাদের আমল কবুল। সিদ্দিক আকবর আমল কবুল হয়েছে কেন? নবী নবী করছে। ফারুক আজমের আমল কবুল হয়েছে কেন? নবী নবী করছে। উসমান যুন্নুরাইনের আমল কবুল হয়েছে কেন? নবী নবী করছে। মাওলা আলীর আমল কবুল হয়েছে কেন? নবী নবী করছে। আজকে হুসাইনের আলোচনা কেন হচ্ছে? আপনি একটু গভীর মনোযোগ দেন। কারবালার জমিনে এজিদ বাহিনী বলেছিল, হুসাইন হাত দাও। হুসাইন কি দাও? হুসাইন বলে হাত কোথায় দিতাম? সে এজিদের হাতে। সে কেন দিব? সে মদিনার গভর্নর হয়ে যাবে, মক্কার ক্ষমতা তোমার কি লাগবে? শুধু লিস্ট দিবা, আমরা শুধু কি করতে থাকবো? দিতে থাকবো। শুধু হাতটা দিতে হবে। শুধু কি দিতে হবে? হাতটা দিতে হবে। হুসাইন হাসি দিয়ে বলেছিলেন, হাত দিলে মদিনার গভর্নর হব, হাত দিলে মক্কার ক্ষমতা পাবো, হাত দিলে দুনিয়াদারি পেয়ে যাব, কিন্তু গদ্দান দিলে তো আমি নবীকে পেয়ে যাব। বলছে হাত দিলাম না, দুনিয়া নিলাম না, গদ্দান দিয়ে নবীটারে নিয়ে নিলাম। নবী নিতে দেরি, হুসাইনের আলোচনা বন্ধ করা সম্ভব হবে? নবীর মিম্বার, মসজিদের মিম্বার গুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এজিদের পক্ষে এত কথা বলছে, তারপরেও এজিদের নাম কেউ নিচ্ছে, কিন্তু হুসাইনের নাম আসে না নাই? জিতে এজিদের পক্ষে কথা বলতেছে, ওরে জিজ্ঞেস করেন তোর নাম এজিদ? বলবে না। তোর বাপের নাম এজিদ? বলবে না। তোর ছেলের নাম? স্যার না। তোর নাতির নাম রাখস নাই? স্যার রাখি নাই। কিরে, এজিদ 100 রাকাত নফল নামাজ পড়ছে, তাবি ছিল, খলিফা ছিল, এত মানুষটা দামি ছিল, রহমতুল্লাহ আলাইহি বললি, রদিয়াল্লাহু তাআলা বললি, নিজের বাবার নাম এজিদ রাখতে পারে নাই, নিজের নাম এজিদ রাখস নাই, ছেলের নাম এজিদ রাখস নাই, কেন? তখন উত্তর দে, এমন দুর্গন্ধ নাম, এই নাম কারো রাখা যায়? তা আমরা বলি, দেখ না আমাদের কাছে কতগুলো হুসাইন বসে আছে, কারো নাম ইমাম হুসাইন, কারো নাম গোলাম হুসাইন, কারো নাম আব্দে হুসাইন, কারো নাম মোহাম্মদ হুসাইন, আছে না নাই? আচ্ছা, তাহলে হুসাইন এত বেড়ে গেছে কেন? কারণ হুসাইন হাত দিয়ে দুনিয়া নেয় নাই, গদ্দান দিয়ে নবী নিয়ে নিয়েছে। কথা ঠিক কিনা?
তাহলে গভীর মনোযোগ, আমার কথা শেষের দিকে। ইমাম মাহাদি বলছেন কি, আপনি নবী ও রাসূল। ঈসা আলাইহিস সালাম বলেন নবী বলবেন না রাসূল বলবেন, বলেন দয়াল নবীর। তো একজন নবী রাসূল নবীর উম্মত হয়ে খুশি হয়ে গেছে, আর আমরা ফ্রিতে নবীর উম্মত হইয়া আমাদের কোনো শুকরিয়া নাই। এমন উম্মত আমরা কেমন বেওয়াফা, এটা চিন্তা করে দেখেন। হযরত ইমাম মাহাদি বলে কথা ঠিক, কারণ নবীর জামানায় কোন নবী হতে পারে না, কিন্তু আগে নবী ছিলেন, আগে রসুল ছিলেন, সেই দিক বিবেচনা করে আপনি কি করেন, ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাম বলেন না, আমি ইমামতি করব না। কেন? আমি জাহেরি ভাবে নবীকে পাই নাই, নবীকে যদি পাইতাম আমি মসজিদে হেরেমে নবীর পিছনে নামাজ পড়তাম, নবীকে যদি পাইতাম মসজিদে নববীতে নবীর পিছনে নামাজ পড়তাম, কিন্তু যেহেতু নবীকে পাই নাই, কিন্তু আপনি মাহাদি তো যেমন তেমন নয়, আপনি তো আওলাদ রসুল, রসুলের খুনে পাক আপনার ভেতরে আছে। ঈসা বড় ধন্য হয়ে যাবে যদি মাহাদির পিছনে নামাজ পড়তে পারে। সেই জন্য আল্লাহর নবী বলেন কাইফা আনতুম, তোমাদের কেমন হবে যখন ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে থাকবে। ওয়া ইমামুকুম মিনকুম, ইমাম ঈসা নয়, ইমাম আওলাদ রাসূল ইমাম মাহাদি হবে। তাহলে ইমাম মাহাদির পিছনে নামাজ পড়ে ঈসা আলাইহিস সালাম বলছে আমি ধন্য হয়েছি, আমি ধন্য হয়েছি। কাশ কাল হাসরের ময়দানেও ঈসা রুহুল্লাহ বলবে, নবীরে মক্কা মদিনায় আপনারে পাই নাই, আওলাদ রাসূল মাহাদিকে পেয়েছিলাম, মিস করি নাই, মিস করি নাই, মাহাদির পিছনে আমি ঈসা নামাজ পড়ে নিজেকে ধন্য মনে করছি। আমরাও বলবো নবীরে ঈসা আলাইহিস সালাম মাহাদির পিছনে নামাজ পড়ে ধন্য হয়েছে, আমরাও মাহাদির বাবা দাদা শাহিন শাহ কোর্টের আওলাদের পিছনে নামাজ পড়েছি, গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদের পিছনে নামাজ পড়েছি, আমরাও আওলাদ রাসূলের পিছনে নামাজ পড়ে ধন্য হয়ে গেছে। এটাই আমাদের আমল। তাহলে আপনারা কি সংক্ষিপ্ত আলোচনায় আওলাদ রসুলের ধারণা পেয়েছেন? এখন আমার কথা শেষ আওলাদ রসুল করব কেন? আওলাদ রসুল বলবো কেন? শোহাদায়ে কারবালার মাহফিল করব কেন? আল্লাহর নবী হাসান হুসাইনকে একজনকে ডানে আরেকজনকে বামে নিলেন, সবাইকে ডাক দিয়ে বললেন, আলা উখবিরুকুম, আমি কি তোমাদেরকে নিউজ দিব না, সংবাদ বলবো না? সবাই বললেন, নবীরে কি বলবো? খায়রুন নাস, মানুষের মধ্যে সর্বোত্তম, নানা নানির দিক থেকে, মা বাবার দিক থেকে, চাচা খালুর দিক থেকে, মামা ফুফির দিক থেকে, সর্বদিক থেকে উত্তম কারা, এটা কি আমি বলবো না? সবাই বললেন অবশ্যই বলবেন। আল্লাহর নবী বলেন, হুমাল হাসান ওয়াল হুসাইন, তারা হচ্ছে হাসান হুসাইন। হাসান হুসাইনের নানার নাম রহমতুল্লিল আলামিন, হাসান হুসাইনের নানির নাম হযরত সৈয়দা খাদিজাতুল কুবরা, হাসান হুসাইনের বাবার নাম মাওলা আলী, হাসান হুসাইনের মায়ের নাম ফাতেমাতুজ জাহরা, হাসান হুসাইনের মামার নাম কাসেম, হাসান হুসাইনের খালুর নাম, খালাদের নাম উম্মে কুলসুম রোকাইয়া, হাসান হুসাইনের চাচার নাম জাফর। আল্লাহর নবী এরকম বলতে বলতে বললেন, হাসান হুসাইনের নানা নানি জান্নাতি, হাসান হুসাইনের মা বাবা জান্নাতি, হাসান হুসাইনের মামা মামি জান্নাতি, হাসান হুসাইনের ফুফা ফুফি জান্নাতি, হাসান হুসাইনের চাচা চাচি জান্নাতি, হাসান হুসাইনের খালা খালু জান্নাতি। আল হাসান ওয়াল হুসাইন হুমা ফিল জান্নাহ, হাসান হুসাইন ওরাও জান্নাতি। মান আহাব্বাহুমা হুম ফিল জান্নাহ, যারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত হাসান হুসাইনকে ভালোবাসবে তারাও জান্নাতে চলে যাবে। তাহলে আমরা ভালোবাসার লিস্টে আছি না নাই? তো আজকের মাহফিল হাসনাইনে করিমাইনের ভালোবাসার কারণে, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলে, এই দুই শাহজাদার ভালোবাসায় তোমরা যদি নিজেকে ভালোবাসার পরিচয় দিতে পারো, তোমরাও কি হয়ে যাবে? জান্নাতি হয়ে যাবে। সেই জন্য হিলফুল ফুজুল শোহাদায়ে কারবালা স্মৃতি সংসদ আজকের এই মাহফিলের মাধ্যমে আমাদের তাকদীর চমকিয়ে দিয়েছেন। আমরা ছিলাম জাহান্নামী, আমাদেরকে জান্নাতি বানানোর একটা সিস্টেম জারি করে দিয়েছেন। আল্লাহ যেন এই সিস্টেমটা কিয়ামত তক জারি রাখার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটি বিষয় ক্লিয়ার করে দেবেন, ওই বর্তমান সময় এটা, আর এটা হচ্ছে দোয়া দোয়া করার জন্য।
আচ্ছা, দুইটি প্রশ্ন করেছেন, আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। বর্তমান সময়ে অতিরিক্ত কাবিন আদায়, আমাদের বাংলাদেশে দুইটা সমস্যা। একটা হচ্ছে মেয়ের পক্ষ থেকে যৌতুক আদায়, স্বামী পক্ষ কার থেকে? মেয়ে পক্ষ থেকে কি চায়? যৌতুক চায়। মেয়ে পক্ষ স্বামী পক্ষ থেকে কাবিন চায়। কাবিনটা এখন বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে গরু যেরকম মোলায় সেরকম মোলানো শুরু করে দিছে। আল্লাহর নবী বলেন ওইটাই সর্বোত্তম কাবিন, যেটা কম হবে এবং উভয় পক্ষের জন্য কি হবে? সুন্দর হবে। এখন মেয়েটা তো বিক্রি করেন নাই, মেয়েটা আর একটা ছেলের কাছে কি দিয়েছেন? জামানত, আমানত দিয়েছেন। আমি দেখেছি নিজের চোখে। যেমন আমি একটু আপনাকে মেসাল দিই, আমার বাবার বিয়ে হয়েছে আজকে থেকে 36 বছর আগে। কার? আমার বাবার বিয়ে। কামিন ছিল 99,000। কয় হাজার? 99। আমার কাবিন 15 লক্ষ টাকা, মানে 30 বছর পরে। তা আমার বাবা বিয়ে করছেন কত? 99,000। আচ্ছা, যদি কাবিনে বিয়েটা যদি ভেঙ্গে যাওয়া বা রক্ষা করা থাকতো, তাহলে আমার বাবা তো আরো 20টা বিয়ে করা দরকার ছিল। কিন্তু আমার বাবার সংসার, আমার মা তো ইন্তেকাল করলো, আমার বাবার সংসার কি হয়ে গেছে? 99,000 কাবিনে রয়ে গেছে। এবং ওনাদের ভালোবাসা আমরা দেখেছি, আমরা বৃদ্ধ বয়সও দেখেছি, আমার মায়ের শেষ নিঃশ্বাস পর্যন্ত দেখেছি। আমার মা এর প্রতি বাবার ভালোবাসা, বাবার প্রতি মায়ের ভালোবাসা, ওদের স্বামী স্ত্রীর ভালোবাসা। আমরা এখনো আমাদের বউদেরকে মেসাল দিই, যদি সংসার হয় আমার মা বাবার মতো হওয়া উচিত। কামিন ছিল কয়তো, কিন্তু এখন দেখি 80 লাখ টাকার কামিন 2 মাসও টিকে না। কয় মাসও টিকে না। তো 99,000 কাবিন বছরের পর বছর চলে গেছে, পূরণ হয় নাই। আর 80 লক্ষ টাকার কাবিন এটা কি করে নাই? টিকে নাই। কাবিনে বিয়ে টিকে না। কাবিনটা জাস্ট একটা সম্মান, একটা কি সম্মান, হাদিয়া। মানে আমি যে আসছি, আপনি একটা হাদিয়া দিবেন না? দিবেন। কেন? আমি আমার সময়, টাইম, পরিবার সবগুলো ব্যয় করে আপনার এখানে আসছি। তো একটা মেয়ে স্বামীর ঘরে আসছে মানে তার পুরা ফ্যামিলি সবগুলো বাদ দিয়ে অপরিচিত একটা মানুষের কাছে বিশ্বস্ত হয়ে ফিরে এসেছে। জাস্ট এই যে ফিরে আসলো, তাকে একটা সম্মান, হাদিয়া, এটার নাম হচ্ছে কাবিন। এটার নাম কি? তা আমি যাদের যাদের মেয়ে আছে ওনাদেরকে বলবো, যদি ছেলে ভালো হয়, ছেলে যদি কি হয় ভালো হয়, আপনার দরকার একটা ভালো ছেলে, একটা কি ছেলে ভালো ছেলে, ছেলে যদি ভালো হয় কাবিন নিয়ে এত বাড়াবাড়ি করার কোনো দরকার নাই। আমি বাস্তব জীবনে একটা কথা বলি, আমি যখন বিয়ে করছি, আমি তো বিয়ে করছি এখন একদম নর্মাল, মানে গরিব ফ্যামিলি থেকে। আমার বাবা বলছেন কোটিপতি দরকার নাই, বিয়ে কর গরিব থেকে কর। আমার আব্বা আমাকে গরিব ফ্যামিলি থেকে বিয়ে, আমাদের সব তিন ভাইয়ের বিয়েটা এইভাবে, মানে আমার আব্বা বলছে টাকা যাদের আছে ওদের বিয়ে হবে, কিন্তু গরিবের বিয়ে হইতে কি আছে, ঝামেলা আছে। আমার তিন ছেলেকে আমি গরিবের মেয়ে বিয়ে করাবো, তাই আমার বাবা এইভাবে বিয়ে করে আছেন। আমি আপনাদেরকে মেসাল দিই, আমার একটা বিয়ে সর্বপ্রথম যখন আমি মিশর থেকে আসছি, এক কোটিপতি, নাম বলে ফেলে অনেকে চিনে যাবেন, এক কোটিপতির সাথে আমাদের কথা হয়েছিল। তো উনি জিজ্ঞেস করেছিলেন ছেলে কি করে। তখন আমার আব্বা একটু গরম হয়ে বলেছিলেন ছেলে কি করে দরকার নাই, আমি আছি। আমার বাবা বলছেন যে কি আমি আছি, ওর দরকার নাই, বাস মেয়ে যদি দিতে হয় আমার কথার উপর দিতে হবে। তাই বলছে ছেলে তো 3-4 লাখ টাকা ইনকাম থাকতে হবে মাসে, তো আমি তো বেকার, তো 3-4 লাখ টাকা ইনকাম থাকতে হবে। এখন পরে বললো যে কামিন 80 লক্ষ টাকা। কামিন কি? 80 লক্ষ। তো আমার আব্বা বলেন তুই কি বলিস? মানে আমাকে বল তুই কি বলে? আমি বলছি এত এত টাকা আমার পক্ষে দেওয়া কখনো সম্ভব নয়, যেটা বাস্তব, আমি 80 লাখ টাকা কি দিতে পারবো না, সম্ভব না আমার। আমি এত লাখ টাকা দেওয়া সম্ভব নয়। তো 80 লাখ টাকার কামিনে কথা ছিল, বিয়ে করি নাই, এখনো পর্যন্ত বিয়ে হয় নাই। যদি বলেন কেন? 4 লাখ টাকা মাসে ইনকামের ছেলে পাচ্ছে, 80 লাখ টাকা কামিন দেওয়ার মতো ওই রকম ক্যাপাসিটি পরিবার পাচ্ছে। খবর নিয়ে দেখে ছেলে মাদকাসক্ত, না হলে পার্কে বসে আছে, না হলে নাইট ক্লাবে বসে আছে। এখন আর বিয়ে দিতে পারতেছে, অথচ আমার বিয়ে হয়ে গেছে, ছেলেও হয়ে গেছে, আমার ছেলে আরো আমার চেয়ে ভাইরাল বেশি হয়ে গেছে, কিন্তু তার এখনো বিয়ে হয় নাই। সেজন্য কাবিনটা কি করা যাবে না, বেশি করার কোনো দরকার নেই। ছেলে ভালো মেয়ে ভালো, তো বিয়েতে কি হয়ে যান, রাজি হয়ে যান। আরেকটা প্রশ্ন দিয়েছেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা সাহাবী মানে না তাদের কাছে বায়াত হওয়া যাবে কিনা? একটা গভীর মনোযোগ দিবেন। আমার রসুলের দুইটা আমানত, কয়টা আমানত? একটা আমানতের নাম সাহাবী রসুল সাল্লাল্লাহু, আর একটা আমানতের নাম আওলাদে রসুল সাল্লাল্লাহু। সাহাবী রসুল দামি হয়েছে নবীর কারণে, আওলাদে রসুলও দামি হয়েছে কিসের কারণে? নবীর কারণে। দেখেন এখানে আওলাদের আমারও বংশ আছে, আপনারও বংশ আছে, আমার বংশ আপনার বংশ নিয়ে কোরআনে কোনো আলোচনা নাই, কিন্তু নবীর সাথে যখন লেগে গেছে এত দামি হয়ে গেছে, কোরআনে আওলাদ রসুলের শানে আয়াত নাজিল হয়ে গেছে। সাহাবী রসুল, আমরাও নামাজ পড়ি, সাহাবীও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, সাহাবীও রোজা রাখে। নামাজ রোজা হজ যাকাতের নাম সাহাবী নয়। যদি সাহাবী হইতো আমরাও কি হইতাম? সাহাবী হইতাম। কিন্তু নবীর সাথে লেগে গেছে। আল্লাহ কোরআনে ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার বলে, রাদিয়াল্লাহু আনহুম বলে ডাইরেক্ট কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। সাহাবী রাসূলের তাজিম লাগবে, আহলে বাইতের গোলামিও লাগবে। একটা জিনিস মনে রাখবেন, সাহাবী রাসূল হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, উনি কে? উনি সাহাবী রাসূল। ওনার বংশটা কি? ওনার পরিবারটা এমন পরিবার যেই পরিবার থেকে আমার নবী নিজে বিয়ে করেছেন।
আমার নবী বিয়ে করেছেন কার থেকে? হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বোনকে বিয়ে করেছেন কে? রাসূল পাক। আচ্ছা, মুনাফিক হলে ওই ঘর থেকে রাসূল বিয়ে করবে? বিয়ে করবে? ইমাম বুখারী ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন এবং বলার সময় ওনার নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেছেন। তা আপনি কি বুখারীর চেয়ে বেশি বুঝবেন? সবচেয়ে বড় ওলি গৌসে পাক, গৌসে পাক উনি নিজেই বলেছেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা সাহাবী মানে না তারা জাহান্নামের কুকুর হবে। এর চেয়ে বড় কোনো দলিল লাগবে? সুতরাং পীর তো সে যার আকীদা আগাটু গোড়া ঠিক থাকবে, কথা ঠিক কিনা? কেউ যদি পীর হয়ে আকীদা যদি নষ্ট হয়ে যায় তার কাছে তা নাই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। আমিন।